আমি চণ্ডীভিটা দুর্গা মন্দিরে কাজ করতেছি, 151 খান প্রতিমা তৈরি করেছি। প্রতিমার কাজ, রং তুলির কাজ শুরু হয়েছে, আর 5-6 দিন ভিতরেই আমাদের রং তুলির কাজ শেষ হবে।
স্থানীয় বাসিন্দাদের চিন্তা ভাবনায় তাদের মানে আলাপ আলোচনায় যে সিদ্ধান্তটা হলো যে আমরা এবার বড় পরিসরে এই পূজাটা করতে চাই। তো সেই উদ্যোগকে সামনে রেখেই আমাদের এই বৃহৎ আয়োজনটা আমরা নিয়েছি। আয়োজনের জন্যে যে যা যা করণীয় সবই আমাদের রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী থাকবে। আর এটি কিন্তু সার্বজনীন দুর্গাপূজা, অর্থাৎ সকলের জন্য এই পূজাটার আয়োজন।
আমাদের এই মন্দিরে বিগত 60 বছর ধরেই এই দুর্গাপুজো হচ্ছে, কিন্তু এখন যে আনুষ্ঠানিকভাবে যে বৃহৎভাবে পূজাটা হচ্ছে, এখানে 151টা প্রতিমা করা হয়েছে। এখন এ জায়গার মানুষ আমরা সবাই আনন্দিত।
শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি দেশবাসীকে এবং এই চণ্ডীভিটা মন্দিরের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি সারা দেশবাসীকে। এবং আমাদের এই চণ্ডীভিটা মন্দিরের দুর্গাপূজাটা 60 বছরের ঊর্ধ্বকাল ধরে হচ্ছে, কিন্তু এবছর সর্ববৃহত্তম 151টা প্রতিমা আমরা স্থাপন করেছি, বিভিন্ন দেবদেবীর প্রতিমা করেছি এবং পূজা করব উদ্দেশ্যে আমাদের দাবি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আপনারা আমন্ত্রণ জানাবেন।
এখানে প্রতিমা গড়ানো হচ্ছে, আমি তাই দেখতে আসছি। আমার প্রতিমা এগুলো দেখে খুব ভালো লাগছে।
ইতিমধ্যে বিএনপির পক্ষ থেকে আমরা প্রতিটি পুজো মণ্ডপের জন্য 5 সদস্য বিশিষ্ট কমিটি করবার জন্য আমার নেতৃবৃন্দকে আহ্বান জানিয়েছি, অনুরোধ করেছি। অনেক জায়গায় কমিটি হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে বাকি যেগুলো আছে সবগুলো কমিটি হয়ে যাবে। এখানে আমরা শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য এইসব কমিটি কাজ করবে এবং সাথে সাথে পুলিশ প্রশাসনও তৎপর আছে, তারা যাতে কোনো জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য তারাও চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা এবং পুলিশ প্রশাসন সবাই মিলে আমরা এই আগামী যে শারদীয় দুর্গা পূজা উৎসব আসছে, এটা যাতে খুব সুন্দরভাবে তারা পালন করতে পারে তার ব্যবস্থা আমরা নিচ্ছি।
এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে তাতে 634টা মণ্ডপ হবে পূজার, পুরো বাগেরহাট মিলে। এর কম বেশি হতে পারে, আমরা পরবর্তী সময় জানবো। তবে পুজো নিয়ে আমাদের একটা ব্যাপক ডেভেলপমেন্ট আছে এবং আমরা দুই ভাগে ডেপ্লয় করছি। একটা হচ্ছে আপনার বিফোর পূজা, যেটা আপনার মণ্ডপ তৈরি হওয়ার আগে, এখন যেটা প্রতিমা তৈরি হচ্ছে, এক্ষেত্রে আমাদের একটা বড় সিকিউরিটি প্ল্যান আছে এবং আমাদের টহল দল নিয়মিত তাদের সাথে যোগাযোগ রাখছে এবং প্রত্যেকটা যেখানে মণ্ডপ তৈরি হওয়ার জন্য, প্রতিমা তৈরি হওয়ার জন্য যেখানে কাজ করছে কারিগররা, সেখানে তারা যোগাযোগ রাখছে এবং কোনোভাবে যেন কোনো ইনসিডেন্ট না হয় সে ব্যাপারে তারা সতর্ক আছে। আর পরবর্তীতে যখন আপনার যেটা বললেন 8 তারিখ থেকে শুরু হবে, ষষ্ঠী দিয়ে আসলে মূলত পূজার কাজ শুরু হবে।
সেটা নিয়ে আমাদের একদম ফিক্সড কিছু পার্টি আছে। আমাদের স্ট্রাইকিং পার্টি থাকবে, স্ট্যাটিক পার্টি থাকবে এবং আমরা প্রত্যেকটা থানা এবং আমাদের পুলিশ লাইনে quick response team, QRT team রাখছি।